হ্যাঁ রে কাকা ভাই সব তুলে নিলি রে।
সুপ্রিয় দর্শক, আমি অশোক। বর্ষাকাল শুরু হয়ে গেছে, আমরা প্রত্যেকেই জানেন। আমি সেই বর্ষাকালের মাঠের মধ্যে আছি। কৃষকরা চাষাবাদ করার জন্য একদম মাঠে নেমে পড়েছে। আমি পুরো মাঠের জমির মধ্যে একদম দাঁড়িয়ে আছি। আমি দেখাবো পুরো ভিডিওটি, কীভাবে মানুষ চাষবাস করছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চাষ শুরু হয়ে গেছে তো?
হ্যাঁ, তিনটে চাষ দিয়েছিলাম, দিয়ে দেখলাম পুঁতবো না করিয়ে হালকা বীজ ছড়িয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
সেই বীজ ওষুধও দিয়েছিলাম, তার সত্ত্বেও ঘাস বেরিয়ে গেল। হ্যাঁ, আর অতিরিক্ত জলের জন্যে পচে গেল, দিয়ে ঘাস বেরিয়ে গেল ঠাঁই ঠাঁই। এর জন্য নতুন চাষ হইল না।
আবার নতুন করে কি ফেলতে হবে? বীজ ফেলতে হবে, পুঁততে হবে?
না, আবার অন্য ধারা পাড়া আছে, সেই বীজ পুঁততে দেওয়া হবে।
ও, সেই বীজ নিয়ে এসে আবার নতুন করে পুঁতা পুঁতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
প্রচুর ঘাস তো, ঘাস বেরিয়ে গেছে তো।
হ্যাঁ, প্রচুর ঘাস বেরিয়ে গেছে, ওষুধে কাজ করে নাই জলের জন্য।
ও হুম।
আর তুলে দাও তোমার।